আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা হচ্ছে যে আপনার যদি হাঁটু ব্যথা বা কোমর ব্যথা হয় তার থেকে আপনি কী করে ভালো থাকবেন। আমি প্রমাণ করেছি তারা ভালো আছে। হাঁটু ব্যথা হলেই অপারেশান, কোমরে ব্যথা মানেই অপারেশান, কোমরে ব্যথা মানেই আপনি বিছানা থেকে উঠতে পারছেন না, এইসব সমস্যা যাদের থাকে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কোনো অসুবিধা হলে হোয়াটসঅ্যাপে জানাবেন। আমি প্রমাণ করেছি, আমার প্রচুর ভিডিও আছে, তারাও যদি আপনারা আপনারা যদি দেখতে পারেন, সাবস্ক্রাইব করার সঙ্গে সঙ্গে তাদের ভিডিও দেখতে পাবেন। সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করবেন। আর একটাই কথা বলি, সবাইকে শেয়ার করুন, তারাও যেন এই আমার এই ভিডিওগুলো দেখে, তারাও কিন্তু উপকার পাবে। ভালো থাকুন আর এই ভিডিওটা দেখুন শেষ পর্যন্ত। যদি হাঁটু ব্যথা বা কোমর ব্যথা হয় তারা কি করে এর থেকে মুক্তি পাবেন, কি খেলে এর থেকে মুক্তি পাবেন, কী কী খাবার এর মধ্যে আছে, এগুলো খেলে আপনার থেকে হাঁটু ব্যথা কোমর ব্যথা থেকে আপনি ভালো থাকবেন। দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি বিষয়টা, যদি হাঁটু ব্যথা কোমর ব্যথা থেকে ভুগছেন তাহলে আপনাকে চিন্তা করতে হবে আপনি কী খাবার খেলে এই হাঁটু ব্যথা কোমর ব্যথা থেকে ভালো থাকবেন। প্রথমত মাথায় রাখতে হবে আপনাদের ওজন বেশি কিনা। যাদের ওজন বেশি, প্রত্যেক মহিলার কাছে আমি মা মা সারদা বলে বলি, সম্মান দিয়ে বলি, মা আপনার যদি ওজন বেশি থাকে তাহলে প্রথমে রাখতে হবে মাথায় আপনাকে ওজন কমাতে হবে। ওজন আফটার ফিফটি পরে, পঞ্চাশ বছর পরে আপনাকে মাথায় সাধারণত রাখতে হবে যে ওজন আমাদের প্রতি ইঞ্চিতে নশো গ্রাম হবে, প্রতি ইঞ্চিতে নশো গ্রাম হবে বা তার কম হবে। আর ছেলেদের ক্ষেত্রে, পুরুষদের ক্ষেত্রে, গুরুজনদের ক্ষেত্রে বলি আপনাদের প্রতি ইঞ্চিতে এক কিলো বা তার কম হবে। তাহলে দেখবেন আমাদের ডাইজেস্টিভ সিস্টেম ভালো থাকছে, আমাদের হাঁটু ব্যথা কোমর ব্যথাগুলো অনেক ভালো আছে। আর যদি ওজন বেশি তারা ওজন কমানোর চিন্তাভাবনা করুন, কারণ ওজন কমাতে গেলে সিম্পল প্রসেস, সকাল আটটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে রাতে খাওয়া শেষ করে দিন, তাহলে ওজন কমবে, গ্যারেন্টির সঙ্গে বলছি। এবং তার মধ্যে জাঙ্ক ফুড বা তেলের জিনিস খাওয়া বন্ধ করে দিন, লেগস ফুড খাওয়া বন্ধ করে দিন, প্রাণীজ জিনিস খাওয়া বন্ধ করে দিন, আপনার ওজন কমতে বাধ্য। প্রমাণ আছে আমার কাছে, প্রচুর প্রমাণ আছে, প্রচুর পেশেন্টের ভিডিও আছে আমার, সেগুলো দেখলেই আপনি জানতে পারবেন যে ওজন কী করে কমে। ডায়ালিসিস সিস্টেম যদি ঠিকমতো থাকতে পারে, আমাদের রিপ্রোডাক্টিভ সিস্টেম যদি ভালো থাকতে পারে, তাহলে আমাদের অন্যান্য অনেকগুলো সমস্যা আমাদের থেকে আপনি ভালো থাকে উপকার পাবেন। সুতরাং খাওয়া দাওয়াটা আপনাকে পাল্টাতে হবে। প্রথম হচ্ছে আমি কি গুড ইনটেক করছি, প্রথমে মাথায় রাখতে হবে আমি যে ভালো খাবার খাবো তার আউটপুটও ভালো হবে, আমি যদি ভালো গান শুনি তার আউটপুটও ভালো হবে, আমি যদি ভালো কিছু আউটপুট দিতে গেলে ভালো জিনিস শুনতে হবে, ভালো কিছু শিখতে হবে, তাহলে কিন্তু আপনি ভালো আউটপুট দিতে পারবেন। সুতরাং এই ভালো আউটপুট যে করার যে চিন্তা ভাবনার কথা বলছি সেটা যদি মাথায় রাখতে চান তাহলে আপনাদের খাওয়া দাওয়াটাকেও পাল্টাতে হবে। আর খাওয়া দাওয়া পাল্টানোর জন্য সবার আগে দেখতে হবে শরীর যেটা খাবার চায়, আপনার শরীর যে খাবার চায় সেটাই আপনাকে জানতে হবে।
আমাদের পাকস্থলী চায় সবসময় কাঁচা জিনিস খেতে বা হাফ বয়েল জিনিস খেতে, সেটা কিন্তু তাদের হজম প্রক্রিয়া তাকে সুবিধা করার জন্য। যখনই আপনি তেলে জিনিস বা ফ্রাই জিনিস বা প্যাকেট করা জিনিস যদি খাবেন, শরীর সেটাকে চেনে না, সেটা গার্ড হিসাবে পেটের মধ্যে স্মল ইন্টেস্টাইন লার্জ ইন্টেস্টাইনের মধ্যে ওগুলো জমিয়ে রেখে শক্ত করে দেয়, সেটাই পরবর্তীকালে আমাশয় হয়, সেটাই পরবর্তীকালে ক্ষতি করে গিয়ে আমাদের পাইলসের সমস্যা, রক্ত রক্ত বেরোয়, এইসব সমস্যাগুলো হয়। কিন্তু আপনাদের খাবারটা এমনভাবে করতে হবে যে খাবারটা আপনার শরীর যাতে চেনে। আমাদের পাকস্থলী আমাদের রাফ করার চেষ্টা করে, পাকস্থলী ঘষে সেটাকে মসৃণ করে। তার জন্য আপনি যদি খাবারটা খাচ্ছেন, সবসময় কিন্তু আমরা চিবিয়ে খাই না, অনেক সময় গোটা জিনিসও বেরোয়, তাহলে পটি কী করে এত মিহি হয়ে যাচ্ছে? সব হচ্ছে এই জায়গাটা, সব তার কীর্তি, এই পাকস্থলীর কীর্তি। পাকস্থলীকে রাফ করে যেরকম আটা ময়দা পেশাই হয়, সেরকম পেশাই করে সেই জিনিস থেকে স্মল ইন্টেস্টাইনে পাঠায় এবং সেখান থেকে সাকশন হয়ে শরীরের মধ্যে সব কিছু আসে ইনগ্রিডিয়েন্টস। সুতরাং আপনাকে মাথায় রাখতে হবে কী খাচ্ছি সেটা যেন শরীর চেনে। তার মধ্যে আপনাকে প্রচুর পরিমাণে ফল খাওয়া, যে কাঁচা জিনিস আছে আপনার স্থানীয় ফলই খাবেন, যে এলাকায় যে আপনি থাকেন সেইখানে স্থানীয় ফলই খাবেন প্রচুর পরিমাণে। আপনার ওজনের থেকে, ওজন যদি ষাট কিলো হয় তাহলে তার সঙ্গে শূন্য যোগ করে ছশো বা তার বেশি ফল খাবেন। আর অনেকে বলে কলা খেলে এই হবে, কলা খেলে ওই হবে, কলা হচ্ছে সুপার ফুড। আপনার স্থানীয় কলা প্রচুর পরিমাণে খান, স্থানীয় পেঁপে খান, স্থানীয় পেয়ারা খান, যেটা যে ওয়েদারে যেরকম হয় সেই ওয়েদারের জিনিস আপনি বেশি পরিমাণে খাওয়ার চেষ্টা করুন। সেটা দুপুর বারোটার আগে ফলটা খান এবং রাত্রিবেলা সন্ধ্যে ছটার মধ্যে ডিনার শেষ করুন, যাতে হজম প্রক্রিয়া তাকে সময় দেন। আর জল যেটা বলেছি ওজন, ওজন অনুযায়ী আপনাকে জল খেতে হবে। আপনার ওজন যদি ষাট কিলো হয় তাহলে দুই দিয়ে তিরিশ দিয়ে ভাগ করলে অন্তত দু লিটার জল আপনাকে সারাদিনে খেতেই হবে। এক্সেসিভ চার লিটার বা লিটার জল খেলে শরীরের পক্ষে ক্ষতিকারক। আর যেটা মেনলি পার্ট হাঁটু ব্যথা কোমরের কথা বলছি, সেটা হচ্ছে ডাইজেস্টিভ সিস্টেম যদি ঠিকমতো থাকে, গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে আপনি যদি ভালো থাকেন তাহলে দেখবেন আপনার হাঁটু ব্যথা কোমর ব্যথা কমে গেছে। আমি গ্যারান্টির সঙ্গে বলেছি, এটা প্রমাণিত। আপনি আপনার আশেপাশে সমস্ত মিডিয়া থেকে দেখুন বা যারা এগুলো ফলো করেন বা যারা সুস্থ আছেন তাদের ক্ষেত্রে কথা শুনে দেখবেন তারা কি করে। পেট পরিষ্কার আপনার যদি রেগুলার হয় আপনার হাঁটু ব্যথা কোমর ব্যথা কমে যাবে। আর মেনলি যাদের কোমরে ব্যথা থাকে বা তাদের দেখবেন বেশিরভাগ ক্ষেত্রেই পেটের সমস্যা থাকে। পেট যেদিনকে ক্লিয়ার হয়ে যাবে সেদিনকে দেখবেন কোমরে ব্যথা অনেক কমে গেছে। গ্যাসের সমস্যা থেকে বাঁচতে গেলে অবশ্যই পেট রেগুলার পরিষ্কার করতে হবে। গ্যাসের সমস্যা থাকলেই হাঁটুগুলো ক্ষয়ে যাবে, কোমরে হাড়গুলো অস্টিওফাইটিক চেঞ্জেস আসবে। অস্টিওফাইটিক কথা মনে হচ্ছে হাড়গুলো ছুচুরো ছুচুরো হয়ে যাওয়া, সেটাকে বলে অস্টিওফাইটিক বলে। দেখবেন মহিলাদের ক্ষেত্রে যাদের পেটের সমস্যা থাকে, আমাদের কাছে যখন পেশেন্টরা আসে দেখি তাদের হাড় কোমরের হাড়গুলো ছুচুরো হয়ে গিয়ে কাছে যেরকম কাঁটা হয় এবং কাঁটার মধ্যে বেরিয়ে গেছে, এটাকে অস্টিওফাইটিক বলে। হাড়গুলো যে প্লেন সারফেস থাকার কথা সেটা না গিয়ে ছোচলো মতো হয়ে গেছে।
এবং ছুচলো পার্টগুলো থেকে আপনি বাঁচতে গেলে অবশ্যই গ্যাস অ্যাসিডিটির সমস্যা থেকে কমান, আর তাহলে আপনার হাঁটু ব্যথা কোমর ব্যথা দুটোই আপনি ভালো থাকবেন। আমি প্রমাণ করেছি, প্রচুর পেশেন্ট আছে তারা কিন্তু ফলো করে এখন ভালো আছে। সুতরাং তারা ফোন করে জানায় যে আমি ভালো আছি। আপনিও ভালো করে ভালো করে শুনে রাখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি। আপনিও ভালো থাকতে গেলে, হাঁটু ব্যথা কোমরের থেকে ভালো থাকতে গেলে কোমরে বা মাসেলসের জোর বাড়াতে হবে। কোমরে ব্যায়ামের প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখবেন। থাইয়ের জোর বাড়াতে হবে যাতে হাঁটুটাকে বাঁচানো যায়, এবং তার সঙ্গে সঙ্গে ওজনটাকে মাথায় রাখতে হবে যে ওজন আমি কী অবস্থায় আছি, ওজনটা কত আছে আমার। এই ছোট্ট ছোট্ট সিস্টেমগুলো যদি আপনি নিজের থেকে জানতে পারেন যে আমার কি ডিসঅ্যাডভান্টেজ আছে অন্যর সঙ্গে, যে লোকটা সুস্থ তার সঙ্গে আমার অসুস্থতার কারণটা কী, কী তফাৎ তার সঙ্গে, আমি কুঁড়ে আমি চুপচাপ বসে থাকি না আমি তার মতো পরিশ্রম করি, না তার মতো আমি খাওয়া দাওয়া করি। পরিশ্রম সবাই করে, কিন্তু খাওয়া দাওয়াটা আপনাকে দেখতে হবে কী খাচ্ছেন, মানে ওজন কত, সেগুলো মাথায় রাখুন। সুতরাং হাঁটু ব্যথা কোমর ব্যথা থেকে বাঁচতে গেলে আপনার স্থানীয় যে ফলগুলো আছে সেগুলোই খান, তার সঙ্গে সঙ্গে সন্ধেবেলা রাতে খাওয়া শেষ করে দিন। আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা থাকবে না, আপনার হাঁটু ব্যথা যে প্রবলেম অস্টিও আর্থারাইটিস বলে দেখা দেয় সেগুলো থেকে আপনি অনেক আগে থেকে প্রিকশন নিয়ে নিন, তাহলে আপনি হাঁটু ব্যথা কোমর ব্যথা থেকে বেঁচে যাবেন। পেট পরিষ্কার হওয়া মানেই আপনার হাঁটু ব্যথা কোমর ব্যথা ভাববেন অনেক কম আছে। আর রেগুলার যদি হাঁটু ব্যথা কোমর ব্যথা থেকে বাঁচতে চান, দাঁত যদি ভালো থাকতে চান, আপনাকে নিম পাতা খেতে হবে। নিম হচ্ছে গ্রিন গোল্ড বলি আমরা পৃথিবীতে, এবং নিম পাতা খাওয়ার চেষ্টা করুন। ওজন অনুযায়ী, ওজন যদি ষাট কিলো হয় তাহলে ছটা ছোটো ছোটো লিফ আপনি খাবেন, চিবিয়ে দাঁতে খেলে সকালে খালি পেটে দেখবেন দাঁতের সমস্যা আপনার চলে গেছে। দাঁতের সমস্যা থাকলে তার মারাত্মক যন্ত্রণা সে আমরা জানি। তার সঙ্গে সঙ্গে আমাদের ডায়ালিসিস সিস্টেমের সমস্যাটা দেখবেন দাঁতগুলো অনেক সময় ক্ষয়ে যায়, খেয়াল রাখবেন দাঁত ক্ষয়ে যায় যদি পেটের সমস্যা থাকে, অ্যাসিডের সমস্যা থাকে, দাঁত ক্ষয়ে যায়। সুতরাং দাঁত যদি ভালো রাখতে যায় অবশ্যই নিম পাতা খান। তার সঙ্গে যে ডায়ালিসিস সিস্টেম ঠিক করতে গেলে প্রচুর পরিমাণে ফল খান। দুপুর বারোটা পর্যন্ত ফল খাবেন, তারপর ফল খাবেন না। রাত সন্ধেবেলা ছটার মধ্যে খান, আর দুপুরবেলা স্যালাড খান প্রচুর পরিমাণে। প্রচুর ভিডিওতে বলেছি, তারা কিন্তু ফলো করেছে আমার পেশেন্টরা, তারা কিন্তু ভালো আছে হাঁটু ব্যথা কোমর ব্যথা থেকে। সুতরাং অ্যাসিডিটির সমস্যা কমালেই কিন্তু আমার মাথায় রাখতে হবে আমাদের হাঁটু ব্যথা কোমর ব্যথা ভালো থাকবে। সুতরাং আমরা ওজনটা মাথায় রাখতে হবে। এবং ভালো থাকুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছি, কোনো কমেন্টস করলে অবশ্যই কমেন্টসে আমি উত্তর দিই, আমি কমেন্টসে লিখবেন, আমি আপনাকে উত্তর দেবো। অবশ্যই ভিডিওটা দেখুন। যারা ফেসবুক থেকে দেখেন ইনস্টাগ্রাম তারা ফলোয়িং করে রাখবেন, আর সাবস্ক্রাইব ইউটিউব যারা দেখেন তারা সাবস্ক্রাইব করে রাখবেন, সবাইকে কিন্তু শেয়ার করবেন, তারাও যেন আমার ভিডিও দেখে তারাও যেন উপকার পায়। কারণ ভিডিও করা দিয়ে দেওয়া হচ্ছে আপনাদের উপকারের জন্য। কিছু কিছু ক্ষেত্রে আপনাদের এইগুলো সজাগ করে দেওয়া হচ্ছে যাতে এইগুলো করলে আপনারা ভালো থাকেন। এবং ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবানের কাছে এই প্রার্থনা করি যে হাঁটু ব্যথা কোনো ব্যথা হয়, অ্যাসিডিটির সমস্যা আপনি ঠিক করুন, ডায়ালিসিস সিস্টেম ঠিক করুন, তাহলে দেখবেন হাঁটু ব্যথা কোনো ব্যথা থেকে আপনি ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই প্রার্থনা করি। নমস্কার।